হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
অবশ্যই।
তো গাইজ, আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আমি ইন্টুতে আর আজারে বক বক করে না করে দেরি, চলো আজকে ধামাকাদার ভিডিওটি শুরু করি। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হবে, তো পুরো ভিডিওটা দেখবা।
ঠিক আছে।
এই সময় কম, শুরু করো।
তো গাইজ, আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে আজ আমার 6000 সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। তো এভাবেই সাপোর্ট করবেন। আর আপনাদেরকে এখন দেখাবো, আপনাদের কমেন্টের রিপ্লাই দেবো। আপনারা অনেকে অনেক রকম কমেন্ট করছেন, তো সবাই কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ওমর ফারুক শিহাব। তো ভাই দাদারা, আপনারা অনেকে অনেক রকম কমেন্ট করছেন, হয়তো যার কাছে আমার ভিডিও ভালো লাগে সে ভালো কমেন্ট করছেন, আর যার কাছে আমার ভিডিও খারাপ লাগে সে খারাপ কমেন্ট করছেন। কিন্তু যারাই কমেন্ট করছেন সবাইকে আন্তরিকভাবে ভালোবাসা। আর যারা সাবস্ক্রাইব করছেন, ভিডিওতে লাইক করছেন, কমেন্ট করছেন, ভিডিও শেয়ার করছেন, সবাইকে মন থেকে ভালোবাসা রইল। আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, কারণ আপনাদের এই কৃতজ্ঞতা কখনো কখনোই বলে শেষ করা যাবে না।
কথা সত্য।
একজন ভাই কমেন্ট করছে, আমি কি বিবাহিত নাকি? না ভাই, এখনও বিয়ের বয়স হয় নাই, যখন হবে তখনই বিয়ে করব। আর বিয়ে করলে যদি তখন পর্যন্ত আমার এই চ্যানেলটা থাকে তাহলে তো আপনাদেরকে আপডেট দিব।
মানে এটা কোনো কথা?
ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন। তো গাইজ, এখন থেকে এরকম রেগুলার ভিডিও আসবে। মানে আমি বলতে চাচ্ছি যে মানে 1000 সাবস্ক্রাইব হলে, মানে এখন তো 6000 সাবস্ক্রাইব আছে, তো 6000 এখন একটা ভিডিও দিতেছি, আবার 7000 সাবস্ক্রাইব হলে একটা ভিডিও দিব, এরকম আবার 8000 হলে এরকম একটা ভিডিও দিব। আপনাদের কমেন্টের প্রতি আপনারা যা জানতে চাইবেন আপনাদের ওই কমেন্টগুলো রিপ্লাই দিব।
কয় কি?
তো গাইজ, আজকের ভিডিওটা এ পর্যন্তই। চেষ্টা করছি সবার কমেন্টে ভিডিওতে দেখানোর জন্য। তো যার যার কমেন্ট ভিডিওতে দেখাতে পারি নাই তারা নেক্সট ভিডিওতে ফলো রাখবেন, নেক্সট ভিডিওতে তাদের কমেন্ট দেখানো হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি টেকে, আল্লাহ হাফেজ।
তো গাইস, ভিডিওটা কেমন ছিল? যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ফটাফট এই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর এই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দেন। আর এই ভিডিওটার কোন পার্টটা আপনাদের কাছে সবচেয়ে বেস্ট লাগছে ওইটাও কমেন্ট করে জানান।